ভাবুন তো, আপনি চা দোকানে বসে আছেন, সবাই মিলে কারো পেছনে কথা হচ্ছে, হা হা হি হি করে সময় কেটে যাচ্ছে। একবার কি ভেবে দেখেছেন, যদি সেই কথাগুলো কেয়ামতের দিন আপনার খাতায় গুনাহ হিসেবে লিখে দেয়া হয়, আপনি কি চান যে আল্লাহর সামনে দাঁড়িয়ে আপনার আমলনামা গীবতে ভরে থাকুক? প্রিয় ভাই ও বোনেরা, আমরা অনেক সময় চা দোকানে বসে অথবা বন্ধুর সাথে আড্ডায় অন্য কারো দোষ, ব্যর্থতা বা ব্যক্তিগত ব্যাপার নিয়ে আলোচনা করি। আমরা ভাবি এটা মজা, সময় কাটানো, কিন্তু ইসলাম এটাকে বলে গীবত। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, গীবত হলো তোমার ভাইয়ের এমন বিষয় উল্লেখ করা যা সে শুনলে অপছন্দ করবে। এমনকি যদি সেই কথা সত্যও হয় তবুও সেটা গীবত, আর যদি মিথ্যা হয় তবে সেটা হয় মিথ্যা অপবাদ, যা আরও বড় গুনাহ। আল্লাহ তাআলা কোরআনে সতর্ক করে বলেছেন, হে মোমিনগণ, তোমরা পরনিন্দা করো না। তোমাদের কেউ কি পছন্দ করবে যে সে তার মৃত ভাইয়ের মাংস খাবে? তোমরা তো একে ঘৃণা করো, আল্লাহকে ভয় করো। এখন একটু চোখ বন্ধ করে ভাবুন, কাউকে নিয়ে হাসাহাসি করা মানে যেন তার মৃত দেহে থেকে মাংস ছিঁড়ে খাওয়া। কত ভয়ঙ্কর দৃশ্য! অথচ আমরা প্রতিদিন এই কাজ করছি হাসি মুখে। গীবতের কারণে আমাদের নামাজ, রোজা, দোয়া সব পুরস্কার কমে যায়। আমাদের নেক আমল অন্যকে দেয়া দেয়া হয়। যদি নেক আমল শেষ হয়ে যায়, অন্যের গুনাহ আমাদের খাতায় যোগ হবে। সুতরাং আজ থেকেই প্রতিজ্ঞা করি, আমরা নিজের জীবন নিয়ে ব্যস্ত থাকব, অন্যের দোষ নিয়ে নয়। নিজের দোষ নিয়ে চিন্তা করব। যদি কোথাও গীবত শুরু হয়, আমরা থামিয়ে দেব বা উঠে চলে যাব। বন্ধুরা, জীবন খুব ছোট্ট। আমরা চাই না এক মুহূর্তে মজার কারণে পুরো আখেরাত নষ্ট হয়ে যাক। আজ থেকে গীবত ছেড়ে দিন। যদি কারো পিছনে কথা বলে থাকেন, তওবা করুন, আল্লাহর কাছে ক্ষমা চান। আল্লাহ তাআলা পরম দয়ালু, তিনি ক্ষমা করে দেন। মনে রাখবেন, নিজের জীবনকে সুন্দর করতে হলে নিজের মুখকে পরিষ্কার রাখতে হবে। চলুন, আজ থেকে আমরা পরনিন্দা বন্ধ করি।